জসিম ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জসিমউদ্দিন কবিরাজ।
মোহাম্মদ জসিমউদ্দিন কবিরাজ। আচ্ছা, কবিরাজটা কি মনে হয় বংশ না?
আমার বংশ কবিরাজি করছে ভাই, আমি পারি না। যদি পারতাম ভাই বান মারে মারি ফেলতাম।
ভাই আমারও মাইরেন না, আর কাউরে মাইরেন, মানুষ মারা কিন্তু ভাই ভালো না।
আমার দ্বারা সকল কিছুই ভালো, যেটা বাদ পারে এটা মারি ফেলা।
আচ্ছা জসিম ভাই, আপনার গ্রামের বাড়ি জানি কোথায়?
হ্যাঁ, এ কি কয় এখনো জানে না? কুমিল্লা চাঁদপুর।
মনু, কুমিল্লা চাঁদপুর।
জি।
আচ্ছা, তো বাড়ির সবাই ভালো আছে আপনার? আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাড়ির সবাই ভালো আছে। আশা করি আমার বন্ধু বান্ধব যারা আছে তারাও ভালো আছে। আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন তারাও ভালো থাকবেন। আপনাদের প্রতি আশীর্বাদ রইল, দোয়া রইল। হিন্দুদের প্রতি নমস্কার রইল, মুসলিমের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই অনেক দূর পথ হাইটে আসছেন নাকি? তাহলে এবার কি হবে? সিঙ্গার। বড় ভাই কিন্তু কবি জসিমউদ্দিন কবিরাজ, আজকে বড় ভাই গান গাইবে, সিঙ্গার জসিমউদ্দিন কবিরাজ নাকি? যাই হোক, আমরা গানটা স্টার্ট করব। গানটা ওনার আইডিতে পাবেন, কবি জসিমউদ্দিন কবিরাজ কন্টেন্ট ক্রিয়েটর, আর ফেসবুকের নাম হচ্ছে এমডি জসিম। নামটা যদিও চেঞ্জ হবে, চেঞ্জ হলে আপনারা সবাই জানবেন।